ছাড়ুন আমাকে, আমাকে ছেড়ে দিন, আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, ছাড়ুন আমাকে, ছেড়ে দিন আপনারা। আপনারা আমাকে আটক করে কি করবেন? আমাকে মেরে ফেলবেন বলুন? আমাকে কি মেরে ফেলবেন আপনারা? আপনারা তো একটা মেয়ে, আপনারাও তো একটা মেয়ে বলুন। আমাকে আমাকে দাঁড়ান, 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 ছেড়ে ছেড়ে দিন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি আমাকে হাওড়া থেকে এসেছি। আমাকে শাড়িটা বলতে দিন, শাড়িটা শাড়িটাকে আপনারা খুলে দিয়েছেন না?
পার্থপ্রতিম ঘোষ সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ,
দেখো চারিদিকে দেখতে পাচ্ছি দূরে কিন্তু শুধুমাত্র মানুষের মাথা দেখতে পাওয়া যাচ্ছে, গিজগিজ করছে একেবারে আন্দোলনকারীদের মাথা দেখতে পাচ্ছি আমরা একেবারে কোন রকমে। এখানে দেখতে পাচ্ছি একজনকে একজন এগিয়ে আসার চেষ্টা করছেন একজন, এবং জল কামান স্প্রে করা হচ্ছে। কয়েকজন মহিলা তারা কিন্তু এগিয়ে আসার চেষ্টা করছে, মহিলা বাহিনী তারা আটকাবার চেষ্টা করছে। এবং দূরের দিকে ছবিটা অভিজিৎ দত্তর ক্যামেরা যে ছবি লেন্স বন্দি হচ্ছে, দূরের দিকে দেখতে পাচ্ছি শুধুমাত্র গিজগিজ করছে মানুষের ভিড়। আন্দোলনকারীরা তারা নবান্নের দিকে যেতে চাইছেন এবং নবান্নের দিকে যেদিকে তারা যেতে চাইছেন এই মুহূর্তে একেবারে জল কামান এর একটা গাড়ি জল জল শেষ হয়ে গেছে, অপর আরো একটা গাড়ি এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে এবং নিয়ে এসে সেই জল সেখান থেকে কিন্তু জল স্প্রে করা হচ্ছে। কিন্তু আন্দোলন যা করতে এসছে একের পর এক মিছিল এই মুহূর্তে ফোরশোর রোডের দিকে এগিয়ে আসছে। হাওড়ার দিক থেকে হাতে জাতীয় পতাকা নিয়ে তারা নবান্নের দিকে এগিয়ে যেতে চাইছেন। তীব্র উত্তেজনা পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে, ধস্তাধস্তি হচ্ছে। কয়েকজন মহিলা তারা কিন্তু যেহেতু এখানে কোনো গার্জেন নেই, কারণ গার্জেন সম্পূর্ণ ভেঙে দিয়েছেন আন্দোলনকারীরা। তারা বলছিলেন যে we want justice, আরজি কর ঘটে চলা যে নৃশংস অপরাধ, সেই অপরাধে প্রতিবাদে তারা কিন্তু একেবারে আন্দোলনে নেমেছেন। এবং আরো দেখতে পাচ্ছি অনেকেই ডাকছেন আন্দোলনকারীদেরকে, ডেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং এবং তারা কিন্তু নবান্নের দিকে যেতে চান বলছেন তারা বারবার করে। এবং এই যে অভিযান, সেই অভিযান ঘিরে একেবারে তীব্র।
একের পর এক মিছিল এগিয়ে আসছে একেবারেই পার্থ, আমরা ছবি দেখছি একটার পর একটা মিছিল এগিয়ে আসছে নবান্নের উদ্দেশ্যে। আর ফোরশোর রোডে এই মুহূর্তে একেবারে তুমুল হট্টগোলের পরিস্থিতি। ঐশী মুখোপাধ্যায় রয়েছেন। ঐশী,
একেবারে তুলকালাম পরিস্থিতি মিছিল ঘিরে দেখতে পাচ্ছ। এই মিছিল কিন্তু নবান্নের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিল। এই রাস্তা ধরে সোজা হেঁটে গেলেই নবান্ন, এবং তারই আগে পুলিশ কিন্তু দুটো ব্যারিকেড করে দুটো রাস্তাতে দাঁড়িয়েছিল। দুটো ব্যারিকেডের মধ্যে দুটো ব্যারিকেডই কিন্তু আন্দোলনকারীরা ভেঙে ফেলেছেন এবং তারই পরে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধে লিপ্ত হয়েছিলেন। বচসা শুরু হয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ সেই ছবি, পুলিশের সঙ্গে তারা।
ঐশীর সঙ্গে থাকো, ঐশীর সঙ্গে থাকো। কৃষ্ণেন্দু, এই মুহূর্তে ছবি আমরা দেখতে পাচ্ছি পুলিশ ছুটছে। একদিকে তুমুল হট্টগোলের ছবি, যেখানে পুলিশ একেবারে বারবারই জল কামানের ব্যবহার করছে। একটার পর একটা মিছিল যা কিন্তু ইতিমধ্যেই প্রায় ফোরশোর রোডে পৌঁছে গিয়েছে, আর সামান্য এগিয়ে গেলেই নবান্ন। আর তার আগে পুলিশ একাধিক ব্যারিকেড তৈরি করেছে, আটকানো হচ্ছে সেখানে আন্দোলনকারীদের। আর অন্যদিকে রাজপথের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এডিসি রোড থেকে শুরু করে এমজি রোড সর্বত্রই কিন্তু পুলিশ ব্যারিকেড করেছে, লাঠি চার্জ করছে আন্দোলনকারীদের। ছত্র
আন্দোলনকারীরা আন্দোলনকারীরা এগিয়ে আসছে এবং পুলিশ সেখানে দাঁড়িয়ে আছে। আবার কখন আন্দোলনকারীরা পিছু হটছে, পুলিশ এগিয়ে যাচ্ছে। একদিকে আন্দোলনকারীদের ছবি আমরা দেখতে পাচ্ছি, এখানে ধরপাকড় পর্যন্ত শুরু হয়ে গেছে। এদিকে যদি আন্দোলনকারী হয় ডান দিকে, পিছনের দিকে, অর্থাৎ মহাত্মা গান্ধী রোডের পিছনের দিকে, সেদিকে হচ্ছে পুলিশ, বিশাল সংখ্যা পুলিশ ডিসির নেতৃত্বে এখানে ধরপাকড় পর্ব শুরু হয়ে গেছে এবং বিভিন্ন জায়গা থেকে টিয়ার গ্যাস ছোড়া হচ্ছে, মুহুর্মুহু টিয়ার গ্যাস, এবং পুলিশ সেই টিয়ার গ্যাসকে অস্ত্র করে এগিয়ে চলেছে। আর এদিকে মাঝে মধ্যে ইট পাটকাল ছুটছে আন্দোলনকারীরা। আমরা যে ছবি দেখতে পাচ্ছি, আন্দোলনকারীদের দিকে আমরা এগিয়ে আসছি। আন্দোলনকারীরা তারা রীতিমতো পুলিশকে এগিয়ে আসার জন্য হুঁশিয়ারি দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। ক্যামেরা পার্সনকে বলবো একটু এগিয়ে আসতে, ক্যামেরা পার্সনকে বলবো আমরা কি বলবেন?
চটি চাটা পুলিশ, চটি চাটা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে চটি চাটা পুলিশ।
ওদের মা বোন নাই, ওদের কি মা বোন নাই বাড়িতে? ওদের আমরা তো আইন মেনে করছি, আমরা তো আইন মেনে।
ওরা বলছে আপনারা আইন ভেঙেছেন। ওরা বলছে আপনারা আইন।
আজকে আজকে তো বাড়িতে, আজকে তো বাড়িতে মা বোন নাই, ওদের মা বোন নাই বাড়িতে।
অর্থাৎ পুলিশ এগিয়ে আসছে। আমরা যে ছবি দেখতে পাচ্ছি, একদিকে পুলিশ এগিয়ে আসছে, এদিকে পুলিশ, এদিকে দেখছি একদম যে কোনো মুহূর্তে পুলিশ কিন্তু এগিয়ে যাবে। এই পর্ব শুরু হয়েছে, মানে গোটা হাওড়া ব্রিজ থেকে শুরু করে একদিকে পুলিশ, একদিকে আন্দোলনকারী।
অর্থাৎ একেবারে এই যে এমজি রোডের ছবি দেখাচ্ছে কৃষ্ণেন্দু অধিকারী, একদিকে আন্দোলনকারীরা, অন্যদিকে পুলিশ, একে অপরের দিকে এগিয়ে আসতে ফলে যে কোনো মুহূর্তে উত্তেজনা নতুন করে তৈরি হতে পারে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী আরেক জায়গায় ছবি তুলে ধরবেন, দেখাও ময়ূখ।
দেখো, এজেসি বোস রোডের ছবি আমাদের ক্যামেরা পার্সন উজ্জ্বল ঘোষ দেখাচ্ছে। এই মুহূর্তে মারাত্মক অবস্থা। কিছুক্ষণ আগেও টিয়ার গ্যাসের যে সেল, সেটা দফায় দফায় পুলিশ আধিকারিকরা চার্জ করেন, কাঁদানে গ্যাস চার্জ করা হয় বিক্ষোভকারীদের সরানোর জন্য এবং বিক্ষোভ তৈরি হয় আজকে সকাল এগারোটা থেকে কলকাতার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তা।
তেড়ে যাচ্ছে পুলিশ,
তারা কিন্তু তাড়িয়ে নিয়ে যাচ্ছে, লাঠিচার্জ শুরু করেছে, ধরপাকড় শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি ধরপাকড় শুরু হয়েছে। কি বলবেন আপনারা? আইন
জবরদস্ত অ্যারেস্ট করছে খুনি মমতা, আমাদের অ্যারেস্ট করছে, জবরদস্ত অ্যারেস্ট করছে। আমরা কোনো শান্তি ভঙ্গ করি না।
অ্যারেস্ট করা হচ্ছে বলছে পুলিশ, বলছে অ্যারেস্ট করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মেছুয়ার কাছে চলে এসেছে, অর্থাৎ ক্রমশ শিয়ালদার থেকে মুখ করে আমরা যদি মহাত্মা গান্ধী রোডের দিকে এগিয়ে যাই, সেই হাওড়া ব্রিজ থেকে শুরু হয়েছে পুলিশ এবং এখানকার আন্দোলনকারীদের খণ্ডযুদ্ধ। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আরো একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
ঝগড়া করতে আসিনি, আমরা তো শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি। বলতে দিন দাদা, বলতে দিন দিদি। আজকে যে মেয়েটা হারিয়ে গেছে, আমি বুঝতে পারি যে তার মনে কত ব্যথা, তার মনে কত ব্যথা, তার মনে কত ব্যথা। কেন আজকে এইভাবে মেয়েটাকে মেরে ফেলা হলো? আমরা কি প্রতিবাদ করতে পারি না? গণতান্ত্রিক অধিকার কি নেই তার? যিনি তারা
শুরু করেছেন। আমরা বিশাল পুলিশ বাহিনী আমরা দেখছি এখানে মোতায়েন করা হয়েছে। অর্থাৎ যে ছবি আমরা বারবার দেখছি, অর্থাৎ সাধারণ আন্দোলনকারী তাদের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধ। আবার আন্দোলনকারীদের ছবিটা দেখাবো, খানিকটা তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে আন্দোলনকারীদের, কিন্তু পুলিশ তাদের এগিয়ে এসে কয়েকজনকে ধরপাকড় করছে।
সংখ্যাটা কিন্তু অনেক বেশি। আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, ক্যামেরা পার্সন বিশ্বজিৎ শাহ দেখাচ্ছে। মাঝে মধ্যে কাঁদানে গ্যাস ছোড়া হচ্ছে, চোখ ঝলসে যাচ্ছে, তার মধ্যেই হাতে জাতীয় পতাকা নিয়ে তারা আন্দোলন করে যাচ্ছেন এবং যে আন্দোলনের এই ভিড়টা।